আজকে দেখাবো মাত্র 2 মিনিটে কিভাবে আপনার ঘরের পুরাতন সোল্ডারিং আয়রনটি রিপেয়ারিং করবেন। দেখুন, সোল্ডারিং আয়রনের সাধারণত কয়েল নষ্ট হয়ে যায় ভিতরে, কারণ সোল্ডারিং আয়রনের ভিতরে একটি কয়েল ছাড়া আর কিছুই থাকে না। আমি বিশ্বাস করি আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি নিজে নিজেও ঠিক করতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।